হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আপনাদের বলেছিলাম যেহেতু শীতকাল এসে গেছে, যার জন্য হাঁস মুরগিদের অবশ্যই কৃমির কোর্সগুলো করাতে হবে। তো আমি এই যে এর আগে মাল্টিভিটামিন দিয়েছিলাম পাঁচ দিন, আর এখন আমি নিয়ে আসছি কৃমির ওষুধ। এখানে আছে মাল্টিভিটামিন, কৃমির ওষুধ এবং লিভার টনিক। লিভার টনিক কৃমির কোর্স করাইলে অবশ্যই লিভার টনিক দিতে হবে, যার কারণে আমি এখানে নিয়ে নিয়েছি লিভার টনিক। তো আমি আজকে কৃমির ওষুধটা দিব। কৃমির ওষুধটা দেওয়ার পর আমি আবার লিভার টনিক দিব, তারপরে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এগুলো আমি দিব। তো আজ আমি কৃমির কোর্সটা করাবো, যার কারণে আমি কৃমির ওষুধ নিয়ে নিয়েছি। তো এখন আমি পানি নিয়ে আসি। এইখান থেকে আমি পানি নিয়ে নিতেছি, এই যে লিটারের মাপ দিয়ে, কেননা এক লিটারের ভিতরে এক গ্রাম ওষুধ দিতে হবে, যার জন্য আমি এখানে বোতল বড় ভরে মেপে নিতেছি। এটা আনুমানিকভাবেও দেওয়া যায়, তারপরেও আমি যদি মেপে পরিমাপ করে দিই তাহলে বিষয়টা ভালো হয়। তো আমি তার জন্যই পানি নিয়ে নিতেছি। আমি এখানে পানি নিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি প্রায় সাড়ে তিন লিটারের মতো পানি নিয়েছি। এখন আমি ওষুধগুলো গুলিয়ে নিব। তো অফ ক্যামেরায় আমি ওষুধগুলো গুলিয়ে নিতেছি, কেননা আমি যেহেতু একাই ভিডিও করি, যার কারণে আমি ওষুধগুলো গুলিয়ে নিব অফ ক্যামেরায়। সাথেই থাকুন। আমার ওষুধ দেওয়া হয়ে গেছে। আমি এখন ওষুধটা ভালোভাবে মিলিয়ে নিব, হাত দিয়ে মিলিয়ে নিতেছি। এখন আমি ওষুধটা ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই ওষুধটা হাঁস মুরগিতে দিয়ে দিব। প্রত্যেককেই আমি দিয়ে দিব ওদের খাবারের পাত্রে। আমি যে পাত্রে ওদের পানি দিই ওই পাত্রে আমি ওদের সবাইকে দিয়ে দিব এখন। আলহামদুলিল্লাহ ওদের ওষুধ দেওয়া হয়ে গেছে, ওদের সবাইকে ওষুধ দিয়ে দিয়েছি। এখন ওরা ওদেরকে খাবারও দেওয়া হয়ে গেছে, ওরা খাবার খাইতেছে। এবং আমি যে পানিতে মিক্স করে ওষুধগুলো দিয়েছি ওইগুলোও কিন্তু ওরা খাইতেছে। এখানে আমি বাচ্চাদেরকেও আমি ওষুধ দিয়ে দিয়েছি, কেননা বাচ্চাগুলোর বয়সও কিন্তু দুই মাস প্লাস হয়ে গেছে, যার কারণে আমি বাচ্চাগুলোকেও আমি ওষুধ দিয়ে দিয়েছি। এবং ডিমোরা মুরগি, হাঁস সবাইকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, সবাইকে আমি ওষুধ দিয়ে দিয়েছি। কিন্তু সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন আমি ওদের কৃমি কোর্সটা করে নিলাম। কাল থেকে আমি ওদেরকে দিব liver tonic. Liver tonic liver টনিকটা দেওয়ার চেষ্টা করবো সকাল সকালবেলা, আর বাকিও ওষুধ যেমন ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করবো বিকালবেলা। এইভাবেই ওষুধের কোর্সগুলো সম্পন্ন করব। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।